দুনিয়াতে যারা মুসলমানদের ওপর আক্রমণ করছো, অন্যায়ভাবে ধরছো, জেলে ভরছো, ফাঁসি দিচ্ছ, আমি তাদেরকে বলতে চাই, তোমরা যতই আক্রমণ করো, অন্যায় করো, তোমরা কোনো দিন মুসলমানদের শেষ করতে পারবে না, ইসলামের আলো নিভাতে পারবে না, কোরআনের আলো নিভাতে পারবে না। আল্লাহর কসম, তোমরা কোনোদিনও পারবে না, পারবে না, পারবে না। ইসলাম ছিল, আছে, থাকবে।
জেলে ভরে ফাঁসি দিয়ে যদি দবাতে চাও ইসলাম, দবাতে চাও ইসলাম, জেনে রেখো পারবে না সেটা হবেই বহমান। জেলে ভরে ফাঁসি দিয়ে যদি দবাতে চাও ইসলাম, দবাতে চাও ইসলাম, জেনে রেখো পারবে না সেটা হবেই বহমান। জেনে রেখো পারবে না সেটা হবে বহমান। মরলে শহীদ বাঁচলে গাজী বিশ্বাস করে মুসলমান, তাই তো তারা ভয় করে না বিলিয়ে দিতে প্রাণ। মরলে শহীদ বাঁচলে গাজী বিশ্বাস করে মুসলমান, তাই তো তারা ভয় করে না বিলিয়ে দিতে প্রাণ। জেলে ভরে ফাঁসি দিয়ে যদি দবাতে চাও ইসলাম, দবাতে চাও ইসলাম, জেনে রেখো পারবে না সেটা হবে বহমান। জেনে রেখো পারবে না সেটা হবে বহমান। পুরো পৃথিবী যদি তা ইসলামের বিরুদ্ধে চলে যায়, তবুও ইসলাম টিকে থাকিবে এই দুনিয়ায়। পুরো পৃথিবী যদি তা কোরআনের বিরুদ্ধে চলে যায়, তবুও কোরআন টিকে থাকিবে এই দুনিয়ায়। জেলে ভরে ফাঁসি দিয়ে যদি দবাতে চাও ইসলাম, দবাতে চাও ইসলাম, জেনে রেখো পারবে না সেটা হবে বহমান। জেনে রেখো পারবে না সেটা হবে বহমান। জেনে রেখো পারবে না সেটা হবে বহমান।